ঝড় নেই, তুফান নেই, হঠাৎ করে বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ে গুরুতর আহত হয়ে মরণাপন্ন অবস্থায় আছেন আশি ঊর্ধ্ব এক ব্যক্তি। ঘটনাটি সংঘটিত হয়েছে বরাক সেতু সংলগ্ন ঠান্ডাপুরে। জানা গেছে, মঙ্গলবার সকাল সোয়া নটা নাগাদ কালাইন অভিমুখ থেকে A S one one E C six three six five নম্বরের একটি অটো গাড়ি এসে বরাক সেতু পার হয়ে ঠান্ডাপুরে এসে থামে। সেখানে অটো যাত্রী মোহনপুরের বাসিন্দা রুকন উদ্দিনকে নামিয়ে ভাড়া নিচ্ছিলেন অটো চালক। হঠাৎ করে পাশে থাকা একটি বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ে ওই অটোর ওপরে এবং পাশে থাকা রুকন উদ্দিনের মাথার ওপর। এতে রুকন উদ্দিন ব্যাপকভাবে জখম হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যান, কিন্তু তার অবস্থা আশঙ্কাজনক থাকায় কর্তব্যরত চিকিৎসক তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। এদিকে দুর্ঘটনার জন্য সোজা বিদ্যুৎ বিভাগকে দায়ী করেছে রুকন উদ্দিনের ছেলে Ali Amin. Bureau report, Janamat T V.
মানুষের কোথায় অটো থেকে নামছে, ভাড়া দিয়ে খালি নামছে না জায়গার উপরে।
মানুষের উপরে পড়ি।
হয় হয়, আমি বাস করছিলাম।
বাস তো কই রড দেখা যায়। আর ই গাড়ি তুইয়া ওই ড্রাইভার কোন দিকে আছে, হঠাৎ করে এটা আওয়াজ করছে করিয়া আর খুঁটিটা দপ করে পড়ে গেছে। আমরা মানুষ একজন আসলো ঘরে দৌড়াই, কিচ্ছু নাই,
মানে কোনো তুফান উফান কিচ্ছু নাই এমনি।
অটোমেটিকলি
অটোমেটিকলি হয়ে
চার করে শব্দটা করছে, মানে চার করে মানে কি শব্দ করছে। আমার চেঁচে ঘর থেকে দোকান থেকে বার হয়েছে, বার হয়ে আমরা ওখানে আরেকজনে কাম করছিলাম, তখন এন্ডে কইছি না তা আপনি হরো, মানে একটা মানে মেয়েটা মানে এন্ডে টান মারি এদিকে সরাইছে, আর এদিকে দুজন দুদিনের সময় অ্যাঙ্গেল যেটা আছে, মানে ও অ্যাঙ্গেলটা গিয়া ওদিকে গিয়া মানে মাথার দিকে পড়ে পড়ে গেছে।
বয়স্ক মানুষ, ওই তো প্লাস্টিক প্যাক করেন দিলি
তখন
মাথা ফাটাই নিছি তো।
একদম ফাটি, বহুত ব্লাড আসলো এখানে।
জায়গাত মানে শেষ, মানে স্পট ডেথ মনে হয় হয়েছে, মানে এখানে ব্লাড হয়ে গেছে, মানে হইতেই মানে আওয়াজটা আইছে আর হইতেই মানে পড়ছে না আছে জ্বর না আছে, অটোমেটিকলি মানে জ্বরটা মানে পড়িয়া দুর্ঘটনাটা হয়েছে।
খুঁটিটা একজন
কয়জন মানুষ জখম হয়েছে?
মানুষ তো একজন জখম হয়েছে আর একজন মানে সরি গেছে, মানে দাঁড়ে আসলো এদিকে, মানে দোকানের ভিতরে গেছে।
একজন
অটোর ভিতরে মানুষ ঘটনা তোমার ফোনে আর ফোনে নয়টা ওটা ওই এরকম হয়েছে ওই টাইমে।
ঘটনা ঘটনা কয়টার সময় হয়েছে?
আমার বাড়ি কাতিরাল জিপির মোহনপুর পার্ট ওয়ান আমার ঘর। আজকে সকালে আমার বাবা রুকনউদ্দিন শিলচর যাওয়ার সময় চরঙ্গি গেমের ব্রিজ পার হওয়ার পরে অটো ভাড়া দিতে দেওয়ার সময় হঠাৎ করে কারেন্টের খুঁটি ভেঙে পড়ে যায় এবং ওনার গুরুতর জখম হয়। ওনার জখম দেখে লোকাল অটো ড্রাইভারগুলা মিলে ওনাকে কাটিগড়া হসপিটালে নিয়ে যান এবং সেখানে ওনার জখম গুরুতর জখম হওয়া থাকার কারণে ওনাকে শিলচর মেডিকেল মেডিকেল কলেজে রেফার দেওয়া হয়। আজকে আমি একটা কথাই বলতে চাই, কোনো ঝড় নেই, বৃষ্টি নেই, হঠাৎ করে কারেন্টের খুঁটি ভাঙার একমাত্র কারণ হচ্ছে ডিপার্টমেন্টের কারেন্ট ডিপার্টমেন্টের গাফিলতির কারণ। এটাই আজকে সম্পূর্ণ দায়ী কারেন্ট ডিপার্টমেন্ট। যদি ওরা সময়মতো এই কারেন্ট খুঁটাগুলো দেখতো তাহলে আজকে এরকম ঘটনা হতো না, আমার বাবারও হতো না, তারপর অন্য মানুষেরও হতো না। আমি প্রায় সময় শোনা যায় যে কারেন্টের তারে অনেক মানুষের মৃত্যু হয়, অনেক কিছু হয়, একমাত্র এটাই ডিপার্টমেন্টের গাফিলতির কারণ।